শিবপুর দুলালপুরে বস্তাবন্দি লাশ উদ্ধার। নরসিংদীর শিবপুর উপজেলার সাধারচর ইউনিয়নের মিতু ভূঁইয়ার ভুট্টা খেতে বস্তাবন্দি অবস্থায় এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ ছাব্বিশে মার্চ বুধবার দুপুরে এলাকাবাসী লাশটি দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে শিবপুর মডেল থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে। তল্লাশির এক পর্যায়ে তার প্যান্টের পকেটে থাকা মানি ব্যাগ থেকে জাতীয় পরিচয়পত্রের নেট ফটোকপি উদ্ধার করা হয়। সেখান থেকে জানা যায়, নিহত ব্যক্তির নাম সাইফুল ইসলাম, পিতা হেলাল উদ্দিন, তার বাড়ি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কালিয়াব আড়াল বাজারে। এই ঘটনায় শিবপুর মডেল থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে পুলিশের সূত্রে জানা গেছে। স্থানীয়দের তথ্য অনুযায়ী ঘটনাস্থলের আশপাশে ছিনতাইসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড প্রায়ই ঘটে থাকে।